নিজের এলাকায় যখন বার হই তখন তো মন চায় একটু। বৃষ্টি হয়েছে আর পাতা ঝরে নতুন পাতা গজাইছে, সব গাছই এখন সবুজ সবুজ। দেখেন কত সুন্দর গাছ গাছালি এখন, এখন আর ধুলাবালি নাই, সুন্দর। এটা হচ্ছে ওই যে কি গাছ, ডুমুর গাছ। টাকা থাকলেই বাড়ি করা যায়। আর গাছে গাছে এখন আম গাছ, কাঁঠাল গাছ ফলে ফলে ভরা। এই দেখেন কাঁঠাল, কত সুন্দর কাঁঠাল ধরছে, কত সুন্দর জবা ফুল ধরছে। আর জবা ফুল গাছটাও সুন্দর। বোনের বাড়ি বেড়াইতে আসছি, ঘুরতে ফিরতে বোনের বাড়ি ওই এই ফাঁকে একটু ঘোরা হবে। তা আমরা তারা ভিডিও করি, তারা সব সময় চাই যে নতুন একটা কিছু। তা আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। আমার ঘুরার তো আর জায়গা নাই, বোনটা ছাড়া আর কেউই নাই দুনিয়াতে। বোন আছে আর আমি আছি, আল্লাহ দুই বোনের আল্লাহ রেখে গেছে। তো এসে পড়ছি বোনের বাড়ি। গ্রামের অঞ্চলের দৃশ্য দেখতে কান্না ভালো লাগে। দেখেন কত সুন্দর গ্রামের দৃশ্য। পোলাপাইনে যে মাঠে খেলতেছে,
জুনাইদ।
ছায়ার মধ্যে পোলাপাইন বসে থাকে। জঙ্গল আর জঙ্গল, গ্রাম দেশের ইয়া দৃশ্যগুলো দেখেন কত সুন্দর। এখন বাঁশঝাড়গুলো বাঁশের পাতা পড়ে যেতেছে আর একদম লাল লাল হয়ে গেছে। আর অনেক সুন্দর বাঁশের বাঁশগুলো হয়েছে। তো এই যে বাঁশের কুড়ুল যেটা বলে সেটা তো অনেকে খায়, তো এই যে চায়নারা খায়, আবার পাহাড়িরা খায়। কিন্তু আমারও একদিন খাইতে ইচ্ছা করছে, খাবো কি করে, এগুলো তো বাঁশের কুড়ুল হয় না। দেখেন কত সুন্দর বাঁশঝাড়। আমার সাইড এটা, ওদিকে মাটি ফেলাইছে। আচ্ছা ওদিকে না একটা ইয়ে আছে। গ্রামে এখন নতুন নতুন ফসল ফলতেছে, যে পাট শাক ক্ষেত, ডাটা ক্ষেত, এই ডাটাগুলো বড় হয়ে গেছে, উঠে বেচতেছে। সাজনাগুলো সব শেষ। আর এখানে নতুন করে আবার পাট শাক বুনছে, ভেন্ডি বুনছে, ধুন্দুল, ঝিঙা। এখন এই সবজির এই সিজন। তো গ্রামের দৃশ্যগুলা অপরূপ লাগে দেখতে। আমরা যেন ফেসবুকে কাজ করি, নতুন নতুন বলক, নতুন নতুন দৃশ্য, এগুলা যদি আমরা দেখাতে পারি, এগুলা যদি আমরা সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি, তাহলে সবাই দেখে, সবারই ভালো লাগে। আমারও অনেক ভালো লাগে। দেখেন তাল গাছের শাড়ি কত সুন্দর, যেটা যায় দেখেন। ওই যে এটা হয়েছে নাতিন।
গেল চৈত মাস গিয়া বৈশাখ মাস এসে পড়ছে, এখন নতুন নতুন ফসল বুনবো। দেখতে কিন্তু অন্যরকম একটা ভিউ চলে আসবো। দেখেন এখনও গাছে গাছে লাল পাতাই আছে, সবুজ হয়নি, একদম গাঢ় সবুজ হয়ে যাবে যখন নতুন পাতা গজাবে। আর গাছ ভর্তি কাঁঠাল। গ্রামের এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে। এখন আম কাঁঠালের সিজন, আম কাঁঠাল গাছে গাছে আম ভরা, আম কাঁঠাল। এগুলা যেই রোদ উঠছে ঘর থেকে বাড়ানোর মতো না। তারপরও আমি ভিডিও ফেসবুকে ফেসবুকে ইউটিউবে আমরা ভিডিও দেই, তার জন্য আমাদের রোদ হোক আর বৃষ্টি হোক যাই হোক আমাদের ঘর থেকে বাড়িতে হয়, দেখতে হয় দুনিয়াটা, আমরাও দেখি আপনাদেরও দেখাই। তো দেখেন কত সুন্দর।